হ্যালো চাটগাইয়া বদ্দা, বরিশালের লাগে হারিয়ে অনুভূতি কেমন?
না, আজকে আমার মন ভালো নেই।
হা হা, মন ভালো থাকার কথাও না। বরিশাল বরিশাল, মালান মালান, তামিম তামিম। এ চাটগা কি গুল্লাই খবরে গুল্লাই তো চাটগাইয়া গো, কি খবর চাটগাইয়াবাসী কেমন? আমি কইছিলাম না কালকে লাইভে যে বরিশাল চট্টগ্রামের হারাইবে, আর আমি ভিডিও বানাই কমু হ্যালো বদ্দা কেনা শুন, আর বদ্দারা কইবে আজকে আমার মন ভালো নাই। তো আপনাদের মন কোনো সময় ভালো থাকবে না। বরিশালের লাগে খেলতে আইলে সবাই আগে প্রস্তুতি নিয়ে আইবেন যে মন ভালো থাকবে না, হেইয়ের একটা প্রিপারেশন নিয়ে আইবেন, কারণ এটা বরিশালের লেভেল, এটা হইলে আমাগো বরিশালের পাওয়ার, এটা হইলে তামিমের পাওয়ার, এটা আমাগো লঞ্চের পাওয়ার। আমাগো বরিশালের লঞ্চ যাইয়ে তোমাগো চট্টগ্রাম বন্দরে ঘাট দিছে, চট্টগ্রামের বন্দর মন্দর বাইঙ্গিয়া চট্টগ্রাম বন্দরে ঢুকে গেছে লঞ্চ। আর আমার বদ্দাদের মন ভালো নাই। অবশেষে মানে বিপিএল এর ইতিহাসে আজকে যে বোলিং করছে বরিশাল, সেই বোলিং উপলক্ষে তোমরা চট্টগ্রাম বন্দর থেকে কিছু শুটকি মাছ পাঠাই দাও কক্সবাজার থেকে আমাকে বরিশাল লেগে লাগিয়া, কারণ ওরে বোলিং চট্টগ্রামের মোটামুটি ফদদস্ত বানাই এলাইছে, পঞ্চাশ রানে পাঁচ উইকেট হালাই কানা বানাই এলাইছে। হ্যাঁ, এরপর ওই বলাররা মিললে জিললে একশো বিশ রান না বাইশ রানের টার্গেট দিছে। হ্যাঁ, আমাকে ব্যাটসম্যানেরা লই গেছে সতেরো ওভারে। এটা বরিশালের লেভেল, এটা বরিশালের বলারদের লেভেল, এটা বরিশালের ব্যাটারদের লেভেল। টোটাল বিপিএল জুড়িয়ে স্লোগান হইবে একটা, বরিশাল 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 বরিশাল। এত করিয়া কই যে বিপিএল এর সেরা বরিশাল, ক্রিকেটের সেরা বরিশাল, সেরা বিভাগের সেরা দল মোগো ফরচুন বরিশাল। এই বরিশাল ছাড়া ট্রফি কেউ পাইবে না, পাইবে না, পাইবে না। হেরফর উদ্যোগীরা কেউ বিশ্বাস করে না। ট্রফি নেবে বরিশাল, জিতবে বেড়া বরিশাল। ফাইনালের ট্রফি লইয়া গতবারের ট্রফি মিললে দুইটা ট্রফি লই বরিশাল আমু। কেউ মিথ্যা আশায় ঘুমবেন না, খেলান সবাই, বিপিএল সবার জন্য খেলান, খেলাইবে সবাই, কিন্তু ট্রফি পেবে বরিশাল, কারণ এটা বরিশালের লেভেল, এটা বরিশালের পাওয়ার। আমি আবারও কই, বিপিএল এর একমাত্র দল বরিশাল যারা এবার ট্রফি জিতবে, ব্যাক টু ব্যাক ট্রফি জিতবে, হেটার নাম হইলে বরিশাল। বরিশাল বরিশাল একটা জিকির হয়ে গেছে, বরিশাল একটা স্লোগান হয়ে গেছে, বরিশাল একটা ডাক হয়ে গেছে, বরিশালে একটা জয়ের ধারা বই গেছে। বদ্দা পরে অন্য কেউর সাথে জিততে মনটা ভালো করিলেন, আজকে আপাতত এই পর্যন্তই থাকেন। বরিশালের লাগে রংপুর রেগো এখনো জানাই দেন না কা, ওরে রংপুর রেগো জানাই দেন যে বরিশাল চট্টগ্রামের সাথে বীরের মতো যাচ্ছে।
পাগল বানাই হেলাইছে মাঠের মধ্যে। তোমাদের সাথে সেমিতে দেখা হবে। গতবারে আমাদের একমাত্র প্রতিদ্বন্দ্বী ছিল কুমিল্লা, সেই কুমিল্লা এবার নাই। কুমিল্লার জায়গাটা দখল করছে রংপুর, টানা আট ম্যাচে জিতছে। তাদের অহংকারে মাটিতে পাও পড়ে না। এই লাল পতাকায় পেঁচাইয়া তোমাদেরকে হারাই দেবো সেমিতে অথবা ফাইনালে। ধন্যবাদ। বরিশাল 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 বরিশাল।